আরেক মহিলার অনুষ্ঠান।
আসো।
প্রিয় দর্শক, আমরা প্রবেশ করছি হযরতে মাইসাম তাম্মার তার মাজার প্রাঙ্গণে। তার মাজার শরীফটিতে আসার পরে মনটা অত্যন্ত বিচলিত হয়ে যায় যে একজন ব্যক্তি সে কতটুকু বেদনা, কতটুকু ব্যথা সহ্য করতে পারলে সেই ব্যক্তিটি একনিষ্ঠভাবে আহলে বাইত আজমাইনের পায়েরবান্দি করতে পারে। সেই মাইসাম তাম্মার তার মাজার শরীফে আমরা এসে উপস্থিত হয়েছি। মাইসাম তাম্মারকে এই কুফার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ যার পর নাই টর্চার, কষ্ট, তাকে রক্তাক্ত করে ফেলেছে। কেন? এতটুকু বলার জন্যে যে তুমি বলো যে হযরতে আলী তিনি খারাপ এবং সেই সিরিয়ার যে গভর্নর ইয়াজিদ সে উত্তম, সে আমিরুল মুমিনিন। কিন্তু
খারাপ খারাপ আর সেই ইয়াজিদ এখান থেকে রেডি। অ্যাকশন।
তাকে এতটাই যন্ত্রণা দেওয়া হয়েছিল শুধুমাত্র এটি বলানোর জন্যে যে তুমি বলো যে আমিরুল মুমিনিন হিসাবে হযরত আলী তিনি যোগ্য নন, তিনি খারাপ, এবং তার পরিবর্তে যেই সিরিয়াতে দামেস্কের গভর্নর হিসাবে ইয়াজিদ অধিষ্ঠিত হয়ে আছেন তিনি আমিরুল মুমিনিন, তিনি ভালো। এই স্টেটমেন্টটি গ্রহণ করার জন্যে এই মাইসাম তাম্মারকে প্রচণ্ড রকম কষ্ট দেওয়া হয়, দাঁত ফেলে দেওয়া হয় আঘাতের পর আঘাত করে মুখের উপরে, তাকে খেজুর গাছের শুলিতে চড়ানো হয়, জিভ কেটে দেওয়া হয়, এভাবে রক্তাক্ত করে তার কাছ থেকে এই কথাটি আদায় করার চেষ্টা করা হয়। কিন্তু তিনি এক বাক্যে প্রত্যেককে সরিয়ে দিয়েছিলেন, প্রত্যেককে ফিরিয়ে দিয়েছিলেন, প্রত্যেকের কথাকে তিনি উড়িয়ে দিয়েছিলেন তার এক বাক্যে যে আমি আহলে বাইতে আজমাইনের বিপক্ষে কোনো ব্যক্তিকে দাঁড় করাতে পারি না, আহলে বাইতের বিপক্ষে অন্য কাউকে উত্তম মনে করতে পারি না। সেই মাইসাম তাম্মার তিনি শহীদ হয়েছেন, মজলুম হিসাবে তাকে জুলুম করা হয়েছে, তিনি এখানে শুয়ে আছেন। চলুন আমরা তার মাজার শরীফে জিয়ারত করে আসি।
সব এখানে বলে দিলে বাকি পরে বলবা কি?
না, তার হিস্ট্রি আছে না।
ও আচ্ছা আচ্ছা,
যে মাইসাম তাম্মারকে কেন ধরে নিয়ে আসা হলো এই কুফাতে।
আচ্ছা
বারবার আমাদেরকে এই আমাকানে মুকাদ্দাস জিয়ারত নসিব করুন। আল্লাহুম্মা তাকাব্বাল জিয়ারতানা কামা তাকাব্বালতা মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিন আল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা।
জিহ্বা কেটে দেওয়া হয়েছিল। হ্যাঁ? হাত কেটে দেওয়া হয়েছিল। চাবুক মেরে হত্যা করে রোদ্রে শুকানো হয়েছিল। এটা বলার জন্য উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে বলছিল যে তুই আলীরে খারাপ বল, ইয়াজিদরে ভালো বল, এটুকু বলি ছেড়ে দে।